হাই বন্ধুরা, দেখো চলে এসেছি আমার বইয়ের একশো একশো আটের আর একশো সাতের একটা গল্প আছে, ওই জন্য ওই পেজটা বাদ দিয়েছি, গল্পটা না করলে হবে। আর এখানে শূন্যস্থান দেওয়া আছে, শূন্যস্থানে তোমাদের লিখতে হবে ফাঁকা ঘর। দেখো ক খ গ ঘ উঙা চ ছ বর্গীয় জ ঝ ইঙ ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তেন্ন প ফ ব ভ ম উনতেজ র ল ব এই সরি তালবেশ পেটকাটা মন্দেশ দন্তেশ হ ডয় শূন্য র ঢয় শূন্য র উনত্রিশ তিয়া খন্দেরটা অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ। আর বন্ধুরা দেখো তোমাদের কিন্তু ক খ ভালো করে চন্দ্রবিন্দু চাঁদ অবধি মুখস্থ করতে হবে, কারণ এইভাবে শূন্যস্থান তোমাদের পরীক্ষাতে দেবে। শূন্যস্থান প্র্যাকটিস করতে হবে, ঘরেও ভালো করে পড়তে হবে। আর দেখো এখানে সাতের পেজ একশো সাতের পেজ নাম্বারটা করাইনি, কারণ এখানে গল্প আছে, তোমাদের গল্প বলতে হবে, এটা না করলেও চলবে। তাই আমি চলে এসেছি তোমাদের একশো আটের পড়ালাম। আর বন্ধুরা দেখো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমরা কিন্তু কেউ লাইক করছো না, লাইক করলে কি বলো তো তোমাদের প্রতি ভিডিও বানাতে আমার ইচ্ছা আরও বেশি জাগবে। দেখাচ্ছে পরের।